আউটডোরে কোনো চিকিৎসক না বসায় সমস্যায় রোগী ও রোগীর পরিবারের লোকজন। জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে গোটা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালেও আজকে আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। সকাল সাড়ে আটটা থেকে আউটডোরে টিকিট দেওয়া হলেও আউটডোরে কোনো বিভাগেই কোনো চিকিৎসক বসেনি। ফলে সমস্যায় পড়েছেন দূর দূরান্ত থেকে আসা অসংখ্য রোগী ও রোগীর পরিবার পরিজন।
কারণ মানুষের রোগ কোনোদিন মুক্ত থাকতে পারে না, কোন সময় কোন রোগী অসুস্থ হয়ে যেতে পারে, তাই হসপিটাল খুলে রাখতেই হবে। হসপিটাল তা কোনদিন হতে পারে না। আমরা এতগুলো রুগী এসেছি, শুধু এগুলোই নয়, বাইরে আরো অনেক রুগী। আমরা চিকিৎসার অভাবে আমরা ফিরে যাব তা হতে পারে না। আমরা চিকিৎসার জন্য এসেছি, আমরা চিকিৎসা চাই, আমরা ডাক্তার চাই, আমরা ঝামেলা চাই না, আমরা ডাক্তার চাই, চিকিৎসা চাই। এবং সরকারের কাছে এই আবেদন নিশ্চয়ই দেখবেন, কারণ আপনাকে আমরা গদিতে বসিয়েছি। আজ আমরা যদি চিকিৎসার অভাবে মারা যাই, আপনাকে গদি থেকে নেমে টেনে নামাতে আমাদের সময় লাগবে না। আমরা চিকিৎসার অভাবে আমরা যদি কেউ আপনাকে ছেড়ে কথা বলবো না আমরা, কারণ আমরা চিকিৎসা চাই। আমরা শত শত মানুষ অসুস্থ।
থেকে এসেছি, আমরা চিকিৎসার জন্য এসেছি, সবাই অসুস্থ মানুষ।
চিকিৎসা আপনারা চান কি?
আমাদেরকে টিকিট দেওয়ার সময় কিছু বলা হলো না, যেমন টিকিট দেওয়া টিকিট দেওয়া হলো। আমরা কাউন্টার এসেছি, কোনো ডাক্তার নাই। এমনি মানুষের মুখে শুনছি কোনো ডাক্তার আজ বসবে না, গতকালও বসেনি, আগামীকাল তো পনেরো আগস্ট বন্ধ থাকবে। তাহলে আমরা এখানে আসবো আর ঘুরবো চলে যাবো। এত মানুষকে তাহলে আগে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হলো না কেন যে আমরা এই হাসপাতাল বন্ধ থাকবে? আমরা জানি একটা ঘটনা ঘটেছে কলকাতায় আরজিকর হাসপাতালে, সেই ঘটনা নিয়ে সব হাসপাতাল বন্ধ থাকবে এমন সংবাদ আমরা পাইনি। তাহলে আমরা অত দূর থেকে হয়রানি আসতাম না।
এখন কি করবেন? এখন
এখন আমরা যদি আমরা ডাক্তার না পাই তাহলে আমরা সেই রকম পথে যেতে হবে আমাদেরকে, আমরা সেই আন্দোলনে যেতে হবে। আমাদের টিকিট।
টিকিট তো দিচ্ছে, টিকিট তো দেওয়া হচ্ছে।